কামাল্লা, কামাল্লা, ও কামাল্লা।
কি হয়েছে দাদু ভাই, এভাবে কামাল্লা কামাল্লা বলে চিল্লাইতেছেন কেন? আপনি জানেন না মানুষের নামকে বিকৃত করে ডাকতে হয় না? এটাও তো একটা কবিরা গুনাহ।
আরে আগে শুনবি তো কি জন্য ডাকতেছি।
আচ্ছা বলেন কি জন্য?
দেখ তো দাদু ভাই, আমার চশমাটা কোথায়? কোথাও খুঁজে পাচ্ছি না। এদিকে আবার নামাজেরও সময় হয়ে এলো।
আচ্ছা দেখছি। আরে দাদু ভাই, চশমাটা তো আপনার চোখেই।
বয়স হয়েছে তো কিছুই ঠিক রাখতে পারি না।
আচ্ছা দাদু ভাই চলেন নামাজে যাই। এ কি দাদু ভাই, আপনার লুঙ্গিটা তো টাকনুর নিচে। হাদিসে আছে মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, পুরুষের টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দুজকে যাবে।
আচ্ছা এই দেখ ঠিক করলাম, তুই খালি ভুল ধরিস নে, আর ভুল হবে না। চল নামাজটা পড়ে নি।
আচ্ছা চলেন। এ কি দাদু ভাই, আপনার তো নামাজ হয়নি।
আহারে তোরে না পারলাম না। কি আমার নামাজ হয়নি? সাহস কি, নামাজ পড়তে পড়তে বুড়ো হয়ে গেলাম আর তুই বলিস আমার নামাজ হয়নি। এই জন্য কি তারা মাদ্রাসায় পড়াই? খালি ভুল ধরে।
কি হয়েছে চাচা, ছেলেটাকে এভাবে মারছেন কেন?
আরে কোন না হুজুর, বড় আশা করে নাতিটাকে মাদ্রাসায় দিয়েছিলাম কিছু আদব কথা শিখবে বলে, এখন দেখি পুরোই বেয়াদব হয়েছে।
কি বলেন চাচা, মাদ্রাসায় পড়ে বেয়াদব হয়েছে? বলেন তো ঘটনাটা কি?
আচ্ছা শোনেন হুজুর, আমাকে বলে টাকনুর নিচে কাপড় পরা নাকি হারাম, আবার বলে আমার নাকি নামাজ পড়া হয় না। বলেন তো ও কি জানে?
আচ্ছা বাবা, তুমি কোন মাদ্রাসায় পড়ো?
হাজী মুহাম্মদ আলী হাফিজিয়া নুরানি মাদ্রাসা তৃতীয় শ্রেণীতে পড়ি।
মাশাআল্লাহ। তুমি কেন তুমি কেন বলেছো নামাজ হয়নি?
হুজুর, দাদু ভাই খুব তাড়াতাড়ি নামাজ পড়েছে। নামাজে রুকু সেজদা দেরি করে ওয়াজিব, রুকু হইতে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করে ওয়াজিব, দুই সেজদা মাঝখানে সোজা হয়ে বসিয়া দেরি করে ওয়াজিব। কিন্তু দাদু ভাই কোনোটাই ঠিক মতো আদায় করেনি, তাই তাই বলেছি দাদু ভাই আপনার নামাজ হয়নি।
দেখলেন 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 হুজুর, কত বড় বেয়াদব, আপনার সামনে এখনো বলে আমার নামাজ হয়নি। আহা, কি ভুলটাই না করেছি তাকে মাদ্রাসায় দিয়ে।
না চাচা, কোনো ভুল করেননি। আচ্ছা বাবা, বলো তো নামাজের ওয়াজিব কয়টি?
নামাজের ওয়াজিব চোদ্দটি, আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদু সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদা মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ভিতরের নামাজে দুয়ায় কুনুত পড়া, দোনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
মাশাআল্লাহ। দেখলেন চাচা, এতটুকু ছেলে কেমন করে নামাজের চোদ্দটি ওয়াজিব বলে দিল। চাচা, হাদিসে আছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দা নামাজের হিসাব নেবেন। তাই নামাজের প্রতি খুবই যত্নবান হওয়া দরকার। অবহেলা করে নামাজ নষ্ট করা উচিত নয়। আপনার নাতি তো আপনার বড় উপকার করেছে।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ আসলে তো তাই। দাদু ভাই, আমার ভুল হয়েছে, বড় ভুল হয়েছে। দেখতে দেখতে পুরো জীবনটাই চলে গেল, এখন আর নামাজটাই ঠিক করতে পারলাম না। দাদু ভাই, আমাকে ক্ষমা করে দাও।
না দাদু ভাই, এভাবে বলতে হয় না, আপনার তো মুরব্বী, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, এখন থেকে তুমি যেভাবে বলবে আমি সেভাবেই নামাজ আদায় করব। আমি দুনিয়ার সবাইকে বলে দিব, আমার মতো ভুল করে না। আপনার সন্তান নাতিপুতিদেরকে মাদ্রাসায় পড়াবেন, জীবনের ভুল ভেঙে যাবে। আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।